D N N Bangla ঈদের সেরা সম্মান নিয়ে এই মুহূর্তে আমরা চলে এসেছি মনোহরপুর লস্করপাড়ায়। মনোহরপুর লস্করপাড়া ওয়েলফেয়ার সোসাইটি এবার তৃতীয় স্থান অধিকার করেছে, কারণ তাদের যে আলোকসজ্জা আমরা দেখেছি, পাশাপাশি এবছর যে ভাবনা তাদের সেটা কিন্তু আরোটা অনেকটাই কিন্তু মাত্রা দিয়েছে। ঈদে দেখা যাচ্ছে সাধারণত বিভিন্ন জায়গায় Eid উদযাপন হচ্ছে, বিভিন্ন লাইটিং হচ্ছে, ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে এই লস্করপাড়া ওয়েলফেয়ার সোসাইটি তারা কিন্তু সেভ গাজা এই থিমটাকে সামনে রেখেছে। কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে প্যালেস্তাইন ইসরায়েলের যুদ্ধ চলছে, সেখানে প্রচুর নিরীহ শিশু থেকে শুরু করে মহিলা তারা মৃত্যু হচ্ছে, যার কারণে সেভ গাজা, গাজাকে বাঁচানোর যে বার্তা সেটা দিয়েছে এবং যার কারণেই কিন্তু এই সামগ্রিকভাবে তৃতীয় স্থান এবারে পেয়ে গিয়েছে এই যে মনোহরপুর লস্করপাড়া ওয়েলফেয়ার সোসাইটি। তো আমরা তাদেরকে সম্মান তুলে দেবো। আমি বলবো সবুজ সৈনিক শেখ রাজেশকে এই মোমেন্টো দিয়ে ক্লাব কর্তাদেরকে উৎসাহিত করার জন্য। তার পাশাপাশি আমাদের সঙ্গে অভিজিৎ রয়েছে, অভিজিৎ তাদের পরে এই পুরস্কার দেবে। এই মুহূর্তে আমরা সেই সেরা সম্মান আমরা তুলে দিলাম ক্লাব কর্মকর্তাদের হাতে। পাশাপাশি অভিজিৎকে বলবো গাছের চারা এবং সার্টিফিকেট দিয়ে উৎসাহিত করার জন্য ক্লাব কর্মকর্তাদেরকে, যাতে আগামীতে আরও এই পরিবেশ রক্ষা যে মেসেজ, প্রকৃতিকে ভালোবাসতে হবে সেই মেসেজ আমরা দিতে পারি। পাশাপাশি সার্টিফিকেট অফ অ্যাপিয়ারেন্স D N N বাংলার পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে, যাতে এই যে উৎসাহ, এই যে আমরা দেখতে পাচ্ছি সকলের মুখে হাসি এবং উদ্দীপনা সেটা যাতে বজায় থাকে, সেই কারণে আমরা কথা বলবো ক্লাবের যারা রয়েছে তাদের সঙ্গে। কি বলবেন, মানে এই আপনাদের যে ভাবনা এবছর কি ভাবনা ছিল এবং কি মেসেজ দিয়েছে?
প্রথমেই D N N বাংলার দর্শকদের আমাদের ক্লাবের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন, সকলেই জানেন যে সারা বিশ্বের নজর ইসরায়েল এবং প্যালেস্তাইনের যে যুদ্ধে তার দিকে। ইসরায়েল বলে যে রাষ্ট্রটি, সেটি আমাদের মানবিকতার দিক থেকে চরম শত্রুতা করে, এমনকি দেখতে পাচ্ছেন আপনারা যে হসপিটালগুলোয় বোমা বর্ষণ করে যাচ্ছে লাগাতার, এবং ঈদের দিনেও বাদ যায়নি, যেখানে মহিলা থেকে শুরু করে বাচ্চা কাউকেই তারা বাদ দিচ্ছে না। তো তার এই প্রতিবাদে আমরা এই থিমটা নিই, সেভ গাজা সেভ প্যালেস্তাইন। এটা মানুষের কাছে মানে ছড়িয়ে দেওয়া, বার্তা দেওয়া যে এটার বিরুদ্ধে মানুষ যেন আওয়াজ তোলে, এটাই। এবং আমরা নিশ্চয়ই লাইটিং করেছি, চাঁদা তুলে অনেকজনই আমাদের আর্থিকভাবে সাহায্য করেছে। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব, যেমন তারা আমাদের হিন্দু ভাইদের আমাদের পুজোর সময় আমাদের একটা অনুদান দেয়, আশা করি আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন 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 করছি যে তিনি যেন আমাদের দিকেও দেখেন এবং প্রতিটা ক্লাবকে এরকম লাইটিং করার জন্য আমাদের উৎসাহ দেন।
আপনারা এই লাইটিং এবং এই যে মেসেজ দিলেন, এছাড়াও আপনাদের ওয়েলফেয়ার সোসাইটি আর কি কি করে সারা বছর?
আমাদের সারা বছরই প্রোগ্রাম থাকে, বাৎসরিক খেলা থেকে শুরু করে মানে আমাদের গাছ লাগানো, আপনারা দেখবেন পুকুরের চারপাশে আমাদের এক কর্মী মাসুদ সবসময় এটা লেগে থাকে আমাদের জন্য। পুকুর পরিষ্কার থেকে শুরু করে রাস্তাঘাট পরিষ্কার রাখা, ডেঙ্গুর সময় সচেতনা, এবং আমাদের যে লকডাউন গেছে, আমাদের লকডাউনে আমাদের মাননীয় বিধায়ক সাথী খন্দকার মহাশয় আমরা ফান্ড পেয়েছিলাম, সেই ফান্ড থেকে পুরোটাই আমরা খরচা করেছিলাম এক বছরের ফান্ডটা। তো প্রতি সময় আশা করি আমাদের যে ছেলেরা রয়েছে, কোনো সময় যদি কারোর অসুবিধা হয় আমাদের ক্লাবের পক্ষ থেকে দেখা হয় সেটা।
আমার নাম আরিফ লস্কর।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
তো বুঝতেই পারছেন ক্লাবের সদস্য সঙ্গে কথা বলছিলাম কথা বলছিলাম আমরা, রাজার সঙ্গে একটু কথা বলি, রাজেশের সঙ্গে একটু কথা বলি। এই যে মানে কি বলবে, তোমরা তো ঘুরে দেখছো, মানে ঈদের সময়তে এই যে উৎসাহ দিলাম তুমি,
আমি এর আগেও অনেকগুলো লাইটিং বা আমরা এই অনুষ্ঠান আমরা দেখলাম, কিন্তু সবার থেকে এটা আমার ভিন্ন লাগলো, অনেক বেশি ভালো। এই সময়ে এই ধরনের প্রতিবাদ করাটা উচিত, কেন ওখানে ছোট ছোট শিশু আমরা দেখছি যেভাবে ওখানে হত্যা করা হচ্ছে। তো আমাদের এখানে আগামী প্রজন্ম যারা বাচ্চা আছে তারা যেন এই জিনিসগুলো উৎসাহ নিয়ে আরও এগিয়ে যায়, এই ধরনের লাইটিং যেন এরা পরে পরের বছরও করে। আর এনাদের সবথেকে ভালো একটা জিনিস, এদের একবদ্ধভাবে এরা এখানে কোনো রকম সাউন্ড সিস্টেম লাগায়নি, প্লাস এদের এই জায়গাটা খুবই প্রাকৃতিকভাবে এরা খুব সুন্দর রেখেছে। আশা করছি এরা পরবর্তীকালেও এত সুন্দর রাখবে।
এই অভিজিৎ কি বলবে, মানে Eid যদিও মানে মানে অনেকে বলে যে এটা হয়তো তোমাদের উৎসব না, কিন্তু তারপরে তোমরা অংশীদার, আজকে যেমন তুমি নিজে এসছো সম্মান দিতে, তো কি বলবে মানে ঈদের সময় এই যে ভাবনা যে যেখানে আমরা সম্মান দিয়ে উৎসাহিত
চিরকালই আমি জানি আহ, যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, কে কি বললো সেটা ম্যাটার করে না। আর সবুজ সৈনিক হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। আর DNN Bangla আমার দ্বারা যে পুরস্কৃত ওনাদের দিতে পেরেছে তার জন্য আমি নিজেকে ধন্য মনে করি, ব্যাস এইটুখানি। আর যদি কেউ ভাবে যে এই বাংলায় থেকে আমাদেরকে ভাগাভাগি করবে, তাহলে নিছক এটা একটা ভুল ভ্রান্ত ধারণায় চলছে। আমি ও- ওনাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে।
তো বুঝতেই পারছেন একেবারে সকলে মিলে যে ইউনিটি সেটা যেমন রয়েছে আমরা দেখতে পাচ্ছি ঈদের এই মরশুমে, পাশাপাশি যেমনটা এই যে মনোহরপুর লস্করপাড়া ওয়েলফেয়ার সোসাইটি তারা যারা সদস্য যেমনটা বললেন যে পুজোর সময় যেমন অনুদান বিভিন্ন জায়গাতেই রাজ্য সরকারের পক্ষ থেকে দেয়া হয়, এই ঈদগুলোতেও যারা Eid উদযাপন কমিটি রয়েছে, আমরা বেশ কয়েকজন এই প্রথম বছর দু হাজার পঁচিশে DNN Bangla স্টার্ট করলো এই Eid কমিটিগুলোকে উৎসাহিত করার জন্য সেরা সম্মান দিয়ে, সেই রকমই রাজ্য সরকারের পক্ষ থেকে যদি এই সমস্ত Eid উদযাপন কমিটিদেরকে কোনো সাহায্য করা হয় তাহলে কিন্তু তারা এই লাইটিং বা সামাজিক যে কাজগুলো তারা করে ঈদের উপলক্ষে সেটা কিন্তু আরও বা মাত্রা পাবে এবং আরও খুব খুশি হবেন তারা, এমনটাই তারা কিন্তু বলছেন। কি বলুন আপনারা এই DNN Bangla এবং সেফটি সেভ ওয়ার্ল্ডের যে উদ্যোগ, উৎসাহিত করা, পরিবেশ রক্ষার বার্তা দেওয়া, এই গোটা বিষয় নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।